এক দরবেশ একদিন বাজারের মাঝখানে দাঁড়িয়ে কান্না করছিলেন। লোকজন অবাক হয়ে জিজ্ঞেস করল, হুজুর, আপনি কাঁদছেন কেন? কেউ কি আপনাকে কষ্ট দিয়েছে? দরবেশ শান্তভাবে বললেন, না, কেউ আমাকে মারেনি। আমি কাঁদছি কারণ মানুষ আখেরাতকে ভুলে গেছে, দুনিয়ার ভোগ বিলাস আর গুনাহে ডুবে আছে। আমার মনে হচ্ছে এরা জাহান্নামের পথের দিকে এগিয়ে যাচ্ছে, তাই আমি আল্লাহর কাছে দোয়া করছি। হঠাৎ আসমান থেকে এক আওয়াজ এলো, হে আমার বান্দা, তুমি যদি এই গুনাহগার মানুষদের আমার দিকে ডেকে আনো, আমি তোমার এক ফোঁটা চোখের পানির বদলে তাদের সারা জীবনের গুনাহ মাফ করে দেব। কিন্তু যখন দরবেশ মানুষদের কাছে হেদায়েতের কথা বললেন, তখন তারা তাকে উপহাস করতে লাগলো, তাকে পাগল বলে হাসাহাসি করলো। দরবেশের চোখ তখন আরো ভিজে গেল। তিনি বললেন, আল্লাহ মাফ করার জন্য প্রস্তুত, কিন্তু বান্দারা মাফ চাইতে রাজি নয়। এই দুঃখে আমি কাঁদছি। পরের দিন একই লোক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল, দেখলো দরবেশ আবার কাঁদছেন। সে জিজ্ঞেস করলো, হুজুর, আজ কেন কাঁদছেন আপনি? দরবেশ দীর্ঘশ্বাস ফেলে বললেন, আজ আমি অনুভব করছি এখানে শুয়ে থাকা মৃত ব্যক্তিরা জীবিত অবস্থায় আল্লাহর অবাধ্যতা করেছে, কোনো সৎ কাজ তারা করেনি, এই জন্য তারা কঠিন কবরে আযাব ভোগ করছে। এখন তারা ক্ষমা চাইছে, কিন্তু আল্লাহ তাদের মাফ করছেন না। এই ভিডিওতে আমরা এটাই শিক্ষা পাই, আল্লাহ সবসময় মাফ করতে প্রস্তুত, কিন্তু বান্দারাও মাপ চাইতে হবে। দুনিয়ার লোভ লালসায় ভুলে গেলে আখেরাতের আফসোস ছাড়া কিছুই থাকবে না। তাই সুযোগ থাকা অবস্থায় আল্লাহর দিকে ফিরে আসা সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। যদি ভিডিওটা ভালো লাগে ভাই, তাহলে অন্যজনকেও দেখার সুযোগ করে দিবেন।